বন্ধুগণ, প্রতারক যারা আছে প্রতারক যারা আছে আমার কাছ থেকে কিতাব নিয়ে বিক্রি করে। কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করছেন, হুজুর আপনার কাছে কিতাব ধরুন দশ হাজার টাকা, কিন্তু ওদের কাছে কিতাব পাই ছয় হাজার টাকা। এর কারণটা কি? কারণটা হচ্ছে, মনে করেন এই যে একটা কিতাব আপনি, এটা আমার কাছে আপনি দশ হাজার টাকা নিলেন, কিতাবুল ফেরোয়ানা আঠারোশো অষ্টআশি আটান্ন পৃষ্ঠা। আচ্ছা, এবার রাখলাম, এটা দশ হাজার টাকা নিলেন। আর প্রতারক কী করলো, আমার কাছে দশ হাজার টাকা দিয়েছে, নেওয়ার পর আপনার কাছে বিক্রি করলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বিক্রি করলো, ছয় হাজার টাকা বিক্রি করলো। বিক্রি করার পর তারপরে এই দুইটা কালি আছে, এই কালি দুইটা ধরেন এই কিতাবটা দশ হাজার টাকা দেয়া একটা প্রতারক নেওয়ার পর প্রতারক নেওয়ার পর এই দুইটা কালি, এই কালি দুইটা সে তারা অন্য জায়গায় বিক্রি করলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা বেশি বিক্রি করে। তারপরে এই যে কাগজ, এই ভুজপত্র আছে আরও, এগুলো এক হাজার টাকা বিক্রি করলো তিন হাজার। এই চান্ডাল হাড্ডি এটা বিক্রি করলো অন্তত পনেরো হাজার টাকা। তাহলে আঠারো হাজার টাকা বিক্রি করলো এদিকে, আর বইটা বিক্রি করলো ছয় হাজার, আঠারো আর ছয় চব্বিশ হাজার টাকা বিক্রি করলো। তো দশ হাজার টাকা দিয়ে কিনে সে লাভ করলো কত? এই সে অনেক টাকা লাভ করলো। ঠকল।